5 জানুয়ারির পর যে জ্বালাও পোড়াও, পেট্রোল বোমা, ককটেল, ভূমি অফিস ধ্বংস, রাস্তা গাছ কেটে ফেলা, রাস্তা কেটে ফেলা, তারপর বিদ্যুৎ অফিস পুড়িয়ে ফেলা, তারপরে বাস পুড়িয়ে ফেলা, ট্রেন পুড়িয়ে ফেলা, ট্রেনের পিস প্লেট উড়িয়ে দেওয়া, এসব কাজগুলো তো বিএনপি ইলেকশন না করলে এগুলোই করে। তাদের সহিংসতার রাজনীতি থেকে বিএনপি ফিরে আসবে, ইতিবাচক ধারা ফিরে আসবে, সেটা মনে করেই প্রধানমন্ত্রী যেটা বলেছেন যে বিএনপি নির্বাচনে অংশ নিলে অন্তত তারা এইসব মানুষ পুড়িয়ে মারার যে রাজনীতি, বোমা মেরে, সেই নেতিবাচক রাজনীতি থেকে তারা ফিরে আসে। সেই জন্য প্রধানমন্ত্রী বলেছেন বিএনপিকে এখানে তাদেরকে আমরা একদম বিপদে পড়ে গেছি যে বিএনপি আসতেই হবে। গতবার তারা আসেনি, তাদের ভুলের জন্য তারাই সংকুচিত হয়েছে। এবার ইলেকশনে না আসলে তাদের জন্য মুসলিম লীগের পরিণতি অপেক্ষা।